তুমি যেহেতু খেলা বুঝো, পারলে আর্জেন্টিনা 10টা প্লেয়ার নাম বলো তো।
ভিডিও করেন কি লিগা আপনি?
তো ভিডিও করতাম না কিতা করতাম? 10টা প্লেয়ার নাম ক দি, কেমন খেলা বুঝস? খেলা বুঝস না আবার?
পারি।
তুই ক, তুই যদি পারস আমি এখন আর্জেন্টিনা সাপোর্ট করব, যদি না পারস।
আচ্ছা, ভিডিও কর কি?
ভিডিও আম্মা, ভিডিও তো করুম আমি, ক।
তুমি ভিডিও কাটো।
ক, আর্জেন্টিনা 10টা প্লেয়ার নাম ক।
Leo Messi, Angel Di Maria, De Paul.
D Paul না।
De Paul না, দে পাউল।
দে পাউল না।
দি পল।
দি পল। এরপরে?
রদ্রিগো।
কি রদ্রিগো?
কি রদ্রিগো?
হুদা রদ্রিগো তো কোনো নাম নাই।
তোমার সাথে কথা
অনকা ক, অন 10টা প্লেয়ার নাম ক, দা রদ্রিগো মানলাম, আবার ক, আর ক, চাইরটা হইছে, আর ক, আর ছটা ক।
পরে দায় গঞ্জালো মন্টিয়েল।
হ্যাঁ, এরপরে?
এরপরে হইছে লাউতারো মার্টিনেজ।
হ্যাঁ, এরপরে?
মার্টিনেজ।
কি মার্টিনেজ?
শুধু মার্টিনেজ।
শুধু মার্টিনেজ কোনো প্লেয়ার আছে?
আছে না।
শুধু মার্টিনেজ কোনো প্লেয়ার আছে?
মার্টিনেজ, এরপর মার্টিনেজ।
হুদা মার্টিনেজ প্লেয়ার আছে? সেই দাইছো আমারে। এরপরে?
এরপরে লাউতারো, এমিলিয়ানো মার্টিনেজ।
হ্যাঁ, এরপরে?
এরপরে দা রোমেরো।
এরপরে?
এরপরে আরো কইতেছি তো।
হ্যাঁ, এরপরে ক।
মনে হইতাছে না তারা।
তো মনে হইতাছে না, আমাকে ক।
না।
ডি পল কত নাম্বার জার্সি পরে?
7 নাম্বার।
7 নাম্বার। লাউতারো মার্টিনেজ ক নাম্বার জার্সি পরে?
22 নাম্বার।
22 নাম্বার। এমিলিয়ানো মার্টিনেজ কত নাম্বার জার্সি পরে?
23 নাম্বার।
23 নাম্বার। এরপরে? সাতটা হইছে, আর কই? আর তিনটা ক।
আর তিনটা।
ক বছর ধরে খেলা দেহস?
দেই না, যাও, তোমার সাথে কথা কয়ে।
ক বছর ধরে খেলা দেহস ক?
এক বছর ধরে দেখি না।
এক বছর ধরে খেলা দেহস না?
না।
তাহলে আবার কি আফে আইসা ইয়া কমেন্ট করস কেন লাগে seven up?
Seven up তো।
সেভেন আপ কিতা? হ্যাঁ?
হ্যাঁ?
সেভেন আপ কারা দিছে?
হ্যাঁ?
সেভেন আপ কারা দিছে?
জার্মানি।
জার্মানি দিছে, তুই আর্জেন্টিনা সাপোর্ট কর, তুই কস কেন লাগা? হ্যাঁ?
হ্যাঁ?
তুই কস কেন লাগা?
তুমি তো।
কমই তো। আমরা 3 পিস দিছি, আমরা কইতাম তোরা আফার টিনার লোক। আমরা কইতাম আমরা 3 পিস তোরা তিনটা গোল দিছি। নিজেরা দিয়া ফেললে কইস বেলে ইয়া সেভেন আপ। বুঝছস? হেলা দস 2022 সালের পরে। হেলা দস 2022 সালের পরে। আর আমরা হেলা দি 2014 সাল থেকে।
ভালা করছো, ভালা করছো।
তোরা 28 বছর পর ট্রফি জিতছত, আবার ডায়লগ মারস। আর আমরা তুই চাই দেখ, 2019 ট্রফি জিতছি, 2020-এ আমরা ট্রফি জিতছি, তোরা কিতা জিতছত? 2022-এ এসে একটা ট্রফি জিতছত, 28 বছর পরে। আবার এনে ডায়লগ মারস, আর্জেন্টিনা সাপোর্ট করস, আবার শুধু।